আসসালামু আলাইকুম। দেশের বিভিন্ন জেলা থেকে যে আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আমি আজকে আপনাদেরকে দেখাবো এমন একটা লেয়ার ফার্মে আমি এসেছি। এটা অবশ্যই আমার একটা এই 11 নাম্বার শেড। এই শেড থেকে আমি অবশ্যই শুধু সারা বাংলাদেশে যারা প্রকৃতিভাবে লেয়ার খুঁজতেছেন অথবা পুলেট মুরগি খুঁজতেছেন তাদেরকে অবশ্যই একদম পরিপূর্ণতাভাবে ভ্যাকসিন যেটা একটা সম্পূর্ণরূপে রয়েছে সে এটা অবশ্য আমি দিয়ে থাকি। তা আপনাদের কাছে আমি বলবো যে মুরগি নিলে হবে না, মুরগি নিতে গেলে কতগুলো কারণ আছে এই সম্পর্কে আপনার বুঝতে হবে। আমার মতো ইউটিউব চ্যানেল অনেক আছে, অনেক এরকম ভালো সাজিয়ে গুজিয়ে কথা বলে আপনাদের প্রতারণা ফেলে দেয়। এদিক থেকে আপনি সাবধান থাকবেন। তার কারণ আপনি যদি প্রকৃতিও যদি খামারি যদি চিনতে পারেন তো এরকম পরিশ্রম দিতে হবে, আমার মতো এরকম পরিশ্রম দিতে হবে, নিজে ভ্যাকসিন দিতে হবে, নিজেকে লালন পালন করতে হবে। অবশ্যই কোনো কিছু অন্যের মাধ্যমে দিয়ে করা সম্ভব না, করা সম্ভব। যেমন আপনি যে কোনো একটা ভারী একটা ওজন অথবা ভারী একটা কাজ সেটা লোকের দ্বারা সম্ভব। এটা এমন একটা জিনিস যে একদম নিজেকেই যদি আপনি এখানে যদি খেয়াল না করেন অথবা এখানে যদি একটু সময় না দেন তাহলে এই মুরগিটা অথবা এই ফার্মটাকে কখনো টিকিয়ে রাখতে পারবেন না। আর টিকিয়ে রাখতে গেলে এখানে পরিশ্রম দিতে হবে আমার মতো। আর খামারটা এত সহজ না, খামার করতে গেলে অবশ্যই কষ্ট, কষ্ট হলে পরেই পরিশ্রম করলে পরে আপনার দেখা যাবে যে আপনার খামার দিক দিয়ে আপনি পারফেক্ট হতে পারবেন। আর যদি খামার করে যদি একটু যদি আপনি যদি মন যদি না দেন তাহলে এখানে কখনো খামার করা অসম্ভব। তা আমি আপনাদেরকে বলছি, আপনাদের উপদেশ দিচ্ছি না, আমি যেটা বলছি আপনাদেরকে, আপনি খামার করুন, আপনি পরিশ্রম দেন, তাতে করে আপনি ডেভেলপ হবেন, আপনার পরিবারও ডেভেলপ হবে। তাতে করে দেখা যাবে আপনার যে এরকম ডিম যে পাবেন হাজার হাজার ডিম, তাতে এটার থেকে পুষ্টিগত ঘাটতি আমার দেশের যে জনগণ আছে এটা থেকে পূর্ণ হবে। তা আমি আপনাদেরকে যে বলবো যে মুরগি করবেন কোন জাতের, অবশ্যই ভালো ব্র্যান্ডের পুলেটটা আপনি সংগ্রহ করবেন। সেটা কোথায় যে সংগ্রহ করবেন, আমার যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার থেকে যোগাযোগ করে আপনি পরিপূর্ণতা ভ্যাকসিন সম্পূর্ণরূপে যে 100-এ 100 ভ্যাকসিনটা রয়েছে এটাকে আপনি সংগ্রহ করতে পারবেন। আর একটা বিষয় হলো যে আপনি মুরগিটা নেবেন আমার কাছে ঠিক আছে, আপনি এক ডিস্ট্রিক্ট আমি এক ডিস্ট্রিক্ট, এখানে আমি ভ্যাকসিন করলাম কি না করলাম আপনি কি করে বুঝবেন যে ভ্যাকসিন করছি? অবশ্যই 5 থেকে 6টা মুরগির গায়ের থেকে ব্লাড নিব, ব্লাড নিয়ে আমি ল্যাবে পরীক্ষা নিরীক্ষা করে আপনার হাতে অ্যাকচুয়ালিভাবে আপনার হাতে তুলে দেবো, যাতে করে আমার এইখান থেকে মুরগিটা নেওয়ার পরে আপনি না বলতে পারেন যে ভ্যাকসিন করে নাই। তা আমি অবশ্যই এইরকম ইউটিউব চ্যানেলে যারা কথা বলে যে আমি ভ্যাকসিন করছি করছি, কখনো এটা করে না। তার কারণ ভ্যাকসিনের দাম কিন্তু বেশি না, ভ্যাকসিনের দাম কিন্তু একদম যে বড় শহরে যে একটা দাম সেটাও না। ভ্যাকসিন এমন ভ্যাকসিন আছে, bird flu, Marek's, cholera, Ranikhet, Gumboro, এটা পর্যায়ক্রমে 27টা ভ্যাকসিন করা উচিত। আমার মনে হয় যারা পুলেট মুরগি বিক্রি করে 5 থেকে 6টা ভ্যাকসিন করে কিনা হয় সন্দেহ আছে। তো অবশ্যই আমি আর একটা দিক নির্দেশনা আপনাকে দিচ্ছি, যদি পারেন একদিনে বাচ্চা থেকে শুরু করে প্রত্যেকটা ভ্যাকসিন দিয়ে দাঁড় করান, আর না হলে আপনি এমন লোকেশনে আসেন যেটাকে পরিপূর্ণতাভাবে ভ্যাকসিন দেওয়া আছে, সেইখানে অবশ্য আপনি আসবেন। তা আমি ভিডিওটা না বাড়িয়ে ভিডিওটা এখানে শেষ করছি। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। খুদা হাফেজ।